বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবারের লন্ডন সফরটি শুধু চিকিৎসার জন্য নয়, এর পেছনে আগামী নির্বাচনের রাজনৈতিক ইস্যু থাকতে পারে বলে মন্তব্য করেন রাজনৈতিক বিশ্লেষক ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর তারেক শামসুর রহমান। একাত্তর টেলিভিশনের একাত্তর জার্নাল অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ডক্টর তারেক শামসুর রহমান বলেন, বেগম জিয়া কিছুদিন আগে ঢাকায় একটি অনুষ্ঠানে ধানের শীষে ভোট দেওয়ার কথা বলেন, যার অর্থ হচ্ছে তিনি নিশ্চিত করল যে তিনি আগামী জাতীয় নির্বাচনে আছেন। এমতো অবস্থায় লন্ডন যাওয়ার সাথে অনেকগুলো বিষয় জড়িত রয়েছে, যদিও এই সফরের সাথে একটা পারিবারিক বিষয় জড়িত রয়েছে, কারণ সেখানে তার দুই ছেলের বউ ও নাতিরা রয়েছে। তারপরেও মূল বিষয়টা হলো tarique rahman হচ্ছে বিএনপির দ্বিতীয় ব্যক্তি, এক অর্থে সর্বেসর্বা, এবং তিনিই দায়িত্ব নেবেন যদি বেগম জিয়া তার দায়িত্ব পালনে অসমর্থন জানান। ফলে অন্তত তিনটি বিষয় নিয়ে বেগম জিয়া tarique rahman এর সাথে সমালোচনা করবেন বলে মনে করেন এই রাজনীতিক বিশ্লেষক। তিনি বলেন, প্রথমত বিএনপি কিছু কাছের মানুষকে নিয়ে সহায়ক সরকারের দুটি কাঠামো দাঁড়া করিয়েছেন। এই দুই ফরম্যাট নিয়েই তারেকের সাথে সমালোচনা হবে। সেখানে সহায়ক সরকারের যে কোনো একটি কাঠামো চয়েস করা হবে। সেই চয়েস অনুযায়ী কাঠামোটি জাতির সামনে তুলে ধরবেন বিএনপির শীর্ষস্থানীয় নেতারা। দ্বিতীয়ত, একটা জোট হওয়ার সম্ভাবনা আছে, সেই জোটে বিশ দল প্লাস, অর্থাৎ একটা প্রস্তাবনা আছে যে বিশ দলের বাহিরে যে সমস্ত দলগুলো আছে, বিশেষ করে কামাল হোসেন, রফ সাহেব, কাদের সিদ্দিকী সহ ইত্যাদি এরকম যে দলগুলো রয়েছে তাদের সাথে একটা আলোচনার বৈঠক করা যায় কিনা এ বিষয়ে তারেকের সাথে আলোচনা করবেন। তৃতীয় ইস্যু হতে পারে, তিনি হয়তো একটা সম্ভাব্য প্রার্থীদের তালিকা নিয়ে গেছেন, সেই প্রার্থীদের নিয়েই tarique rahman এর সাথে সমালোচনা হবে। ফলে একদমই যে চিকিৎসার জন্য যাচ্ছেন তা বলা যাবে না। এ সফরকে বলা যেতে পারে একটা রাজনৈতিক সফর। এ সকল আলোচনা শেষে খালেদা জিয়া দেশে ফিরে সহায়ক সরকারের একটা রূপরেখা উপস্থাপন করবেন জাতির সামনে। এটি তিনি সংবাদ সম্মেলনের মাধ্যমেও সকলকে জানাতে পারেন। ডক্টর রহমান বলেন, বেগম জিয়া চাচ্ছেন যে এটা নিয়ে বিতর্ক হোক, সরকারের সাথে সমালোচনা হোক ইত্যাদি বিষয়। ফলে আমরা তার লন্ডন অবস্থানকালীন সময় হয়তো পরিপূর্ণ তথ্য পাব না, কিন্তু আমরা জানি যে এ সকল তথ্য লন্ডন থেকে চূড়ান্ত হবে এবং ঢাকায় এসে এটার কার্যকরী রূপ নেবে। দর্শক, এ বিষয়ে আপনিও জানাতে পারেন আপনার মন্তব্য। আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। রাজনৈতিক বিষয়ক সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।